আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন লাইফ গুড কোম্পানিতে যারা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনারা কোন কোন প্রজেক্ট থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন, তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করা হবে। আশা করছি সকলে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমাদের লাইফ গুড কোম্পানির অ্যাপস। তো আপনারা এই অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। এই অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা লিঙ্ক আছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে লাইফ গুড কোম্পানির যে ইনকাম রিভিউ গ্রুপটা আছে সেই গ্রুপে। এখানে আসার উদ্দেশ্য হলো যে আপনারা যারা বলেন যে লাইফ গুড থেকে ইনকাম হয় কিনা, তো এখানে আসলে দেখতে পারবেন যে লাইফ গুড কোম্পানিতে যারা কাজ করতেছে তারা কি আদৌ ইনকাম করতে পারতেছে বা তারা আসলে ইনকাম করছে কিনা, তো সেই বিষয়গুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে অসংখ্য ইনকাম রিভিউগুলো আছে যারা লাইফ গুড কোম্পানির থেকে হাজার হাজার টাকা ইনকাম করতেছে এবং দৈনিক কাদের কীরকম ইনকাম সেগুলো এখান থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। তো এখানে অসংখ্য মেম্বাররা ইনকাম করতেছে, আপনারাও ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন যদি আপনাদের ধৈর্য, মেধা এবং পরিশ্রম দিয়ে কাজ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো এখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। হ্যাঁ, আপনারা যারা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন তো তারা কিভাবে ফ্রিতে ইনকাম করবেন, তো এখানে দেখেন welcome offer নামে একটা অপশন আছে। আপনারা আপনারা যখন welcome অফারের ভিতরে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন যে section one, section two, section one এবং সেকশন টু নামে একটা অপশন থাকবে। তো সেকশন ওয়ানের ভিতরে আপনারা ক্লিক করবেন। এইখানে আপনারা আসার পরে দেখতে পারবেন যে লাইফ গুড থেকে ইনকাম করার সঠিক মাধ্যম কোনটা সেই বিষয়ে জানতে পারবেন। লাইফ গুড কোম্পানির মূল লক্ষ্য কি, মানে লাইফ গুড কোম্পানি কতদিন স্থায়িত্ব করবে, আদৌ কি আজীবন টিকে থাকবে কিনা, আজীবন এখান থেকে ইনকাম করতে পারবেন কিনা, এখানে লাইফ গুড কোম্পানি সরকারিভাবে নিবন্ধিত কিনা, হ্যাঁ ঠিক আছে, এগুলো আপনারা এখান থেকে হ্যাঁ এই তিনটা ভিডিও সম্পূর্ণ করলে আপনারা welcome bonus হিসেবে একশো টাকা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেকশন টু, এই সেকশন টুর ভিতরেও তিনটা ভিডিও দেওয়া আছে। আপনারা যখন এই সেকশন টুর ভিতরে চলে আসবেন এখান থেকে আপনারা দেখতে পারবেন লাইফ গুড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিভাবে কাজ করতে হয়, মাসে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। হ্যাঁ, এখানেও আপনার তিনটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো সম্পূর্ণ করলে আরও একশো টাকা পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওগুলো দেখলেই দুশো টাকা এখানে বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনাদের সেকশন টু পর্যন্ত দেখাবে এবং বাকি যে সেকশনগুলো আছে এগুলো আপনাদের অ্যাকাউন্ট যখন আপনারা অ্যাক্টিভ করে নেবেন তখন বাকিগুলো আপনারা দেখতে পারবেন। এবং এখানে দশ সেকশন পর্যন্ত আছে, এগুলো যদি আপনি সম্পূর্ণ কমপ্লিট করেন তাহলে আপনি এক হাজার টাকা welcome bonus হিসেবে পেয়ে যাবেন। তো আশা করছি বুঝতে পারছেন। তো এরপরে কিভাবে কোন প্রজেক্ট থেকে ইনকাম করবেন, দেখেন এখানে অ্যাডস দেখুন নামে একটা অপশন আছে। তো আপনারা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরেই এই অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন। তারপরে আর কোন কোন প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন, এই যে মাইক্রো জব, এই মাইক্রো জব থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন কুইজ জব, এই কুইজ জব করে আপনারা ইনকাম করতে পারবেন। তো এরপরে আছে টাইপিং জব, এখানে যোগ বিয়োগ করে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো আরও এখানে অসংখ্য প্রজেক্ট আছে, আপনারা সব প্রজেক্ট থেকে ইনকাম করার জন্য আপনাদের অ্যাকাউন্টটা মাত্র তিনশো টাকা সাবস্ক্রিপশন ফি দিয়ে ভেরিফাই করে নিলে আপনারা এখান থেকে আজীবন ইনকাম করতে পারবেন এবং সব প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। এখানে কোনো ভয় নেই, আপনি নির্ভয়ে কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা যারা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন আপনাদের অ্যাকাউন্টটা তিনশো টাকা সাবস্ক্রিপশন ফি দিয়ে সরকারিভাবে ভেরিফাই করে এখান থেকে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন এবং আজীবন ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।